এমন একটা মজাদার ভর্তা যদি থাকে আপনার ভাতের প্লেটের পাশে, তবে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আপনার অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। আপনি এটা দেখারই সময় পাবেন না যে আপনার প্লেটের পাশে অন্য কোনো তরকারি ছিল কিনা। এই ভর্তাটা এত মজা হয়। তো চলেন আজকে এই ভর্তাটা কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। আমার হাতে পেঁয়াজ দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি করতে যাচ্ছি। আমি আসলে পেঁয়াজ ভর্তাটাই বানাবো। সব সময় তো আমরা কাঁচা পেঁয়াজের ভর্তা খেয়ে থাকি বা কাঁচা পেঁয়াজটাকে তেল দিয়ে ভেজে তারপরে সেটা ভর্তা করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে ভর্তা করলে যে ভর্তাটা এত মজা হয় সেটা একবার ট্রাই না করলে বুঝবেনই না। আমি প্রথমে পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিব, যেন পেঁয়াজগুলো ভেতরে কাঁচা না থাকে বা পুড়ে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজগুলো পারফেক্ট ভাবে ভাজার জন্য একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে, পুড়েও যাবে না, ইভেন ভিতরে কাঁচাও থাকবে না। তারপর এখানে কিছু আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এই ভর্তাতে কিন্তু শুকনা মরিচ মাস্ট লাগবেই, তাই শুকনা মরিচগুলো আমি আগেই ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটা মাছ নিয়ে নিয়েছি, এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। পাঙ্গাস মাছের কাটা কম থাকায় আমি এই মাছটাই নিয়েছি, কারণ অন্য সব মাছে কাটা অনেক বেশি থাকে, আমার কাছে অনেক ঝামেলার মনে হয়। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আর যারা পাঙ্গাস মাছ রান্না করে খেতে পারেন না, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা একবার এভাবে পাঙ্গাস মাছটা ভর্তা করে খেয়ে দেখতে পারেন। এত মজা হয় যে আপনারা বারবার খেতে চাইবেন, তখন আর আপনাদের কাছে পাঙ্গাস মাছ খাই না বা ভালো লাগে না এই শব্দটা থাকবেই না। তারপর আমি পেঁয়াজগুলো ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা খোসা উঠে যাচ্ছে, কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না, খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজ মরিচগুলো হাতে মাখিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি চারটা কাঁচামরিচ ব্যবহার করেছি হালকা ভেজে নিয়ে। আপনারা কিন্তু এখানে চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন, তবে এখানে কাঁচামরিচটা দিলে অনেক ফ্লেভারফুল হয়, তাই আমি দিয়েছি। আপনার গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়ে মরিচগুলোকে ভালোভাবে চটকাবেন, যেন মরিচগুলো মিশে যায়, মরিচের যেন কোনো অস্তিত্বই খুঁজে না পাওয়া যায়, মরিচের কোনো চামড়াই যেন দেখা না যায়, চামড়া একদম মিশিয়ে দিবেন। তারপরে পেঁয়াজগুলো আঙুলের সাহায্যে হচ্ছে কি একটু চটকাবেন, যেন পেঁয়াজগুলো একদম গলে না যায়। আর এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেলের পরিমাণটা, আর দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বের হয়, তখন আপনার নাক বলবে যে আর গন্ধ নিস না, আর পেট বলবে যে তাড়াতাড়ি খা, দেরি সহ্য হচ্ছে না। তো যাই হোক, আমি ভালোভাবে সবকিছু মাখিয়ে নিয়েছি আর ভর্তাটা আমার এখানে হয়ে গিয়েছে। অল্প একটু এখানে আমি রেখে দিয়েছি। এখন আমি যেই মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা হচ্ছে আমি ভর্তা করব হাতে মাখিয়ে। আর আর ওইটা ছিল মাছের পেটি পাশ। পাঙ্গাস মাছের পেটিতে তো অনেক তেল থাকে, যার কারণে ওটা আমি স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে গায়ের যত শক্তি আছে সবকিছু দিয়ে আবারও মাছটাকে মাখিয়ে নিব। মাছটা একদম ভর্তা ভর্তা করে ফেলবো। মাছটা কিন্তু মাখিয়ে নিয়েছি, এখন মাছটা হয়েও গিয়েছে। আর এখানে আমি নিয়েছি গরম ভাত। পাটায় ভর্তা বানাবো আর ভাত খাবো না পাটায় মেখে, এমনটা কখনোই হয় নাই আমার ক্ষেত্রে। আমি জানি আমার মতে এমন অনেকেই আছে। বিরিয়ানির ভাগ ছেড়ে দিতে ভাই আমি রাজি, কিন্তু পাটায় মাখা ভাতের ভাগ ছাড়া অসম্ভব। তো যাই হোক, ভর্তাটা এত ঝাল ঝাল আর এত মজা ছিল, যাদের জ্বর ঠান্ডা কাশি তরকারি দিয়ে ভাত খেতে পারছে না তারা কিন্তু এই ভর্তাটা খেতে পারেন। মাঝে মাঝে যাদের মাছ গোশ অথবা তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তারা কিন্তু এই ভর্তাটা বানিয়ে খেয়ে ফেলতে পারো অনায়াসে দুই প্লেট ভাত। আর যেদিন এই ভর্তাটা বানাবা সেদিন কিন্তু অবশ্যই ভাতের চাল বাড়িয়ে রান্না করবা, না হলে কিন্তু তোমার পেটও ভরবে না মনও ভরবে না, এমন অবস্থা হবে। ভর্তাটা বেশি মজা হওয়ার একটা সিক্রেট কি জানো?
ধনিয়া পাতা, শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে সরিষা তেলের যে একটা কম্বিনেশন, মুখে নিলে একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভর্তাটার টেস্ট জানতে হলে অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে, তারপর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।